আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু লিটল চ্যাম্পসে, ঠিক আছে? লিটল চ্যাম্পস থেকে একদম নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি। যেহেতু সামনে ঈদ আসছে, রোজার ঈদ, সো রোজার ঈদে যারা বিজনেস পারপাসে ড্রেস নিতে চাচ্ছেন, স্টক করতে চাচ্ছেন এবং উইন্টার পারপাসেও নিতে চাচ্ছেন, আজকের কালেকশনগুলো আপনাদের জন্য বেস্ট, ঠিক আছে?
সব বাইরের কালেকশন,
অনেকগুলো কালেকশন থাকবে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভাই দেখিয়ে দেন, একদম বাহিরের কালেকশন আজকে দেখাবো, সব হচ্ছে বাহিরের, তাই না?
এগুলো সব বাইরের কালেকশন। হ্যাঁ,
ওয়াও, এটা কি কিউট দেখতে, জাস্ট দেখেন এটা কি পরিমাণ কিউট দেখতে, আপনারাই বলেন কি সুন্দর স্কার্ট টপস এর সেট, তাই না?
সব বাইরের।
এইটা হচ্ছে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে পাঁচ বছর
এক থেকে পাঁচ। এগুলো সম্পূর্ণ বাহিরের, দেখেই বোঝা যাচ্ছে।
সম্পূর্ণ বাইরের। হ্যাঁ,
টোটালি হচ্ছে ইন্ডিয়ান, তাই না? কালার হবে দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি, দুইটা কালার থাকছে, দুইটা কালারই সুন্দর। ওয়াও, কি প্রিটি দেখতে ভিউয়ার্স, এগুলো দেখেই বোঝা যাচ্ছে বাহিরের, মানে স্কার্ট এত ফ্লাপি, এটা আসলে এটা না দেখলে বুঝতে পারবেন।
এটা কিন্তু অনেক ফ্লাপি।
এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা। নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, ওয়াও, এটা কি কিউট দেখতে, ওয়াও, জাস্ট দেখেন, খুবই প্রিমিয়াম।
এগুলো কাপড় কোয়ালিটি প্লাস ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কোথাকার, আমাদের কথায় না।
ঘের দেখেন আর শেপটা দেখেন, একটু পিছনে নিন ভাইয়া টপসটা। ওয়াও, এটা দেখেন কি প্রিটি দেখতে, আপনারা বলেন এটা কি সুন্দর। এটা কালার দুইটা, এটা একটা কালার আর একটা কালার রয়েছে এটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে ছয় মাস থেকে নিয়ে চার বছর পর্যন্ত।
ছয় মাস থেকে চার বছর বাচ্চাদের। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। ওয়াও ভিউয়ার্স, আজ দেখেন এটা কি সুন্দর লাগছে। এটা হচ্ছে এই পকেট দুইটা কিন্তু সামনে থাকবে পরার পরে, ঠিক আছে? এটা হচ্ছে আলটিমেট লুকটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে এক থেকে ছয় বছর।
এক থেকে ছয় বছর। কালার দেখাবো, এটা একটা কালার, আর একটা কালার রয়েছে এইটা।
কারণ এগুলো কিন্তু সব শর্ট স্টাইলের। হ্যাঁ, শর্ট স্কার্ট এগুলো সব।
এটা সব মানে শর্ট স্কার্ট আর কি, এক থেকে ছয় বছর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, কি কিউট একটা টপস। একটু পিছনে নিন ভাইয়া। ওয়াও, এক থেকে ছয় বছর বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছে। এগুলো খুবই প্রিমিয়াম কালেকশন কিন্তু, মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, ওয়াও ভিউয়ার্স, জাস্ট মানে ডিজাইন গুলো দেখেন এত সুন্দর এগুলো, মাই গড, প্রত্যেকটা সুন্দর।
এগুলো এখন পাচ্ছেন আমাদের কাছে, আর সামনে রমজানে পাবেন সবার কাছে।
সবার কাছে। আবার তখন প্রাইস থাকবে এগুলো আঠারোশো দুই হাজার টাকা। একটু পিছনে, ওয়াও, একটু নিচে কোন ভাই, এই যে এবার কিন্তু পুরো লুকটা বোঝা যাচ্ছে।
জি,
মাই গড, এক কথায় অসাধারণ। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার হবে, আমি কালার দেখাচ্ছি। ওয়াও, আমি জাস্ট সাইড করে রাখছি কিন্তু ছবি তোলার জন্য, ঠিক আছে?
এগুলো প্রাইস
এটা মেয়ে বাচ্চাদের, আমার নিয়ে কোনো লাভ নাই। সো আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
এগুলো প্রাইস বলতে লেট হচ্ছে, কারণ মাত্র নতুন প্রোডাক্ট আসছে, আসার সাথে সাথে আপুকে ডাক দিয়েছি ভিডিওর জন্য।
আসছে, আচ্ছা, এখনো কিন্তু মানে প্রাইস ওভাবে ইয়া করা হয় নাই, ফিক্স করা নাই, আপনাদের কিন্তু একদম পাইকারি দামে দেওয়া হচ্ছে।
না না, কোনো প্রাইস লাগানো হয়নি।
এটার দাম কত ভাই বলেন?
বারোশো টাকা, এক থেকে পাঁচ বছর,
বারোশো টাকা। এক থেকে পাঁচ বছর আগে আগে নিলে কম প্রাইসে পাবেন, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি, ওয়াও, এক কথায় অসাধারণ কালেকশন আজকে, মাথা খারাপ হয়ে যাবে ডেনিমের মধ্যে।
আপু ওয়েস্টার্ন শেষ করে ডেনিম ডেনিম আগে প্যান্টটা দেখাই, প্যান্টের লুকটা দেখ,
দেখেন এটা হচ্ছে ডেনিমের একটা প্যান্ট, এগুলো যে বাহিরের কালেকশন দেখেই বোঝা যায়।
মোবাইল প্যান্ট, পকেটটা দেখেন,
প্যান্ট, পকেট আছে, আর এটার সাথে থাকবে একটা টপস আর উপরে কোটি।
আর উপরে কোটি।
উইন্টার সামনে সুপার হিট একটা কালেকশন হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই,
এটা সাইজটা হবে তিন থেকে আট নয় বছর পর্যন্ত,
তিন থেকে আট নয় বছর, প্রাইস কত বলেন?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো, ওয়াও ভিউয়ার্স, একটা চেয়ে আরেকটা সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে জেব্রা চেকের মধ্যে, দেখেন খুব সুন্দর কিউট।
এটা তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর, খুবই প্রিটি দেখতে। দাম কত ভাই এটা?
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সটে চলে যাবো, অনলি তেরোশো টাকা এই কালেকশনটা। এটা আরো আছে, আমি জাস্ট ছবি তোলার জন্য সাইড করে রাখছি, বারবার বলছি যতক্ষণ স্টকে আছে আপনারা পাবেন, আমি একটাও নিব না, ঠিক আছে। এটা হচ্ছে স্কার্ট প্লাজো, সাথে থাকবে আর খুব কিউট একটা টপস।
এটা এর সাথে মেজারমেন্ট বেল্ট আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। প্রাইস পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর কালেকশন।
লাস্ট ওয়ান,
এটা হচ্ছে এথনিকের মধ্যে একটু ডিজাইনার কালেকশন। এই যে যেহেতু সামনে ওয়েডিং সিজন, তারপরে ঈদ কালেকশন বলে কথা, নিয়ে নিতে পারেন। কালার হবে দুইটা, দোপাট্টা হবে, সাথে উপরে পোর্শনটা দেখেন কাজ করা, খুব সুন্দর সফট একটা সিল্ক ফ্যাব্রিক্স।
দোপাট্টাটা আর এই যে
কালার দেখিয়ে দিব ভাইয়া, একটা হচ্ছে হালকা বেগুনি টাইপের কালার, একটা হচ্ছে টুকটুকে একটা রেড কালার।
রেড কালার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তিন থেকে আট বছর,
এত তিন থেকে আট বছর, প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সো যারা এই কালেকশন গুলো নিতে চান চলবেন লিটল চ্যাম্পস তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।